আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ। এবার বিস্তারিত।
যশোরে কালবৈশাখী আধা ঘন্টা শিলাবৃষ্টিতে বোরো ধানের ক্ষেতি লন্ডভন্ড হয়ে গেছে সবকিছু। সোমবার ২৮ এপ্রিল বিকেলে এই ঝড় বৃষ্টি ক্ষতি দেখতে এসে কৃষকের মাথায় যেন হাত পড়েছে। মাঠে মাঠে কেটে রাখা ধান পানির নিচে তলিয়ে গেছে। ক্ষেতের ধান কাটা হয়নি এখনো বহু কৃষকের। তার আগে শিলার আঘাতে জর্জরিত কৃষকের কষ্টে জড়িত ফসল।
এক কেজি তো নিতে পারেননি বাবা।
আবহাওয়া অধিদপ্তর স্থানীয় কৃষক জানান, গত ২ দিন সপ্তাহ তীব্র ও মাঝারি তাপ
যখন সারেওয়ালারা পানি দোকানে টাকা চাইবেন তখন কি করবেন বাবা?
তখন আমাদের গলায় দড়ি দেওয়া কোনো উপায় আমরা লিজে টাকা তুলে আমরা কিনে দেবো, সত্য খাবো, লোক কেটে না তাকে টাকা দেবো।
প্রবাহ পর সোমবার বিকেল ৩টার দিক আকাশে ঘন কালো মেঘ ঢাকা পড়ে। এরপর শুরু হয় ঝড়ো হাওয়া। কিছুক্ষণের মধ্যে ১৮০ কিলোমিটার কালবৈশাখীর সঙ্গে শুরু হয় শিলাবৃষ্টি।
ছেলে প্রতিবন্ধী, কাজ করে না, বউ ছেলেগুলো আছে।
এক পর্যায়ে বৃষ্টি কম এলেও প্রচুর পরিমাণ শিলা পড়ে ক্ষতিগ্রস্ত হয় কৃষকের কষ্টজনিত ফসল।
আমার তা ধরো স্বামী নেই, ছেলে ঘরে ঘর, কী করবো? ছেলে প্রতিবন্ধী, ওই ছেলে ছাড়া আমার কেউ নেই, কী করবো?
এখন যে বাবা এই যে ক্ষতি হয়ে গেল, কি করবেন বাবা এখন?
সারের দোকানে মনে হয় 12,000 টাকা দিলাম। এখন কোন।